তালহা ইবনু অবাইদুল্লাহ রাজি আল্লাহ আনহু হতে বর্ণিত যে এলোমেলো চুলসহ একজন গ্রাম্য আরব আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লামের নিকট এলেন অতপর বললেন হে আল্লাহ রাসুল আমাকে বলুন আল্লাহ তাল্লাহ আমার উপর কত সালাত ফরজ করেছেন তিনি বললেন পাঁচ ওয়াক্ত সালাত তবে তুমি যদি কিছু নফল আদায় করো তা স্বতন্ত্র কথা এরপর তিনি বললেন বলুন আমার ওপর কত সিয়াম আল্লাহ তালা ফরজ করেছেন আল্লাহ রসুল আলী সাল্লাম বললেন রোমাদান মাসের সম তবে তুমি যদি কিছু নফল সিয়াম আদায় করো তা হলো স্বতন্ত্র কথা এরপর তিনি বললেন বলুন আল্লাহ আমার উপর কী পরিমাণ জাকাত ফরজ করেছেন রাবি বলেন আল্লাহ রাসুল সাল্লাহ আলাইহাসাল্লাম তাকে ইসলামের বিধান জানিয়ে দিলেন এরপর তিনি বললেন ওই সত্তার কসম যিনি আপনাকে সত্য দিয়ে সম্মানিত করেছেন আল্লাহ আমার উপর যা ফরজ করেছেন আমি এর মাঝে কিছু বাড়াবো না এবং কমাব না আল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহু আলহাসাল্লাম বললেন শেষত্ব বলে থাকলে সফলতা লাভ করল কিংবা বলেছেন শেষত্ব বলে থাকলে জান্নাত লাভ করল